ছোটবেলায় আমাদের সেই দেখা জোনাকি পোকা আজকে বাচ্চাদের নিয়ে দেখতে গিয়েছিলাম। কিছু পোকা বাচ্চাদেরকে খুব কাছ থেকে দেখানোর জন্য কালেক্ট করেছি, আবার প্রকৃতিতে ছেড়ে দিয়েছি। এই পোকাগুলো অনবরত এরকম আলো দিতে থাকে, খুবই অদ্ভুত একটি ব্যাপার, অন্তত বাচ্চাদের কাছে। আমরা ছোটবেলায় অনেক দেখেছি, তবে ইদানিং খুবই কম দেখা যায়। পিছন দিকে এরকম রাসায়নিক বিক্রিয়া ঘটতে থাকে অনবরত এবং এইভাবেই আলো দিতে থাকে। প্রকৃতির এক সুন্দর নিদর্শন এই জোনাকি পোকাগুলো। মাত্রা অতিরিক্ত কীটনাশকের ব্যবহার, আলো দূষণ, শব্দ দূষণের কারণে এদেরকে আর দেখা যায় না বললেই চলে। তবে এই মৌসুমে হঠাৎ করেই অনেক বেশি দেখলাম এবং বাচ্চাদের নিয়ে এগুলো দেখাতে আসলাম। আসলে প্রকৃতিতে কেমন দেখা যায় চলুন দেখি। আহ, চোখের প্রশান্তি। এই জোনাকি পোকা প্রায় বিলুপ্তির সম্মুখীন, বিলুপ্তির দ্বার প্রান্তে। মাঝে যখন গ্রামে আসছিলাম তখন এই জোনাকি পোকা দেখতে পাচ্ছিলাম না, এখন এখন আবার দেখা যাচ্ছে। এই যে ছোট ছোট টিপ টিপ করে যে আলোগুলো জ্বলছে, এগুলো সবই জোনাকি পোকা। প্রচুর পরিমাণ দেখতে পাচ্ছি। সম্ভবত গরমের এই সময়টা আর্দ্রতাপূর্ণ একটি আবহাওয়া, এই সময়টা বোধহয় এদের রিপ্রোডাকশন টাইম সম্ভবত, আমি সঠিক জানি না, এই জন্যই হয়তো এত বেশি পরিমাণ দেখা যাচ্ছে। এই ঝোপগুলোর ভিতরে একবারে ভর্তি, স্থির হয়ে একটু দাঁড়াই, প্রচুর পরিমাণ দেখা যাচ্ছে। এটা আসলে ভিডিওতে ধারণ করা কঠিন।